নৌবাহিনীতে চাকরির লোভ দেখিয়ে বিপুল অর্থ হাতিয়ে নেওয়া প্রতারক চক্রের ৯ সদস্যকে গ্রেফতার করেছে নৌবাহিনীর একটি দল। সোমবার গভীর রাতে খুলনার সোনাডাঙ্গা বাস টার্মিনাল সংলগ্ন সুইট প্যালেস নামের একটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। গ্রেফতারকৃতরা হলেন চক্রের প্রধান শামীম ইসলাম এবং তার সহযোগী আশিকুর রহমান, শাকিল আহমেদ, মোহাম্মদ আসগর আলী, মোহাম্মদ নয়ন আলী, মোহাম্মদ মুস্তাকিম, ফরহাদ মণ্ডল, মোহাম্মদ রিয়াজ ইসলাম ও আমিরুল ইসলাম। চক্রটি চাকরির আশ্বাস দিয়ে ৩৮ জন প্রার্থীর কাছ থেকে স্বাক্ষরিত চেক, ফাঁকা স্টাম্প, মোবাইল ফোন এবং নৌবাহিনীর আবেদনপত্র নিয়ে নেয়। চুক্তিপত্রের মাধ্যমে প্রতিজনের কাছ থেকে ১০ থেকে ১৫ লক্ষ টাকা নেয়ার পরিকল্পনা ছিল তাদের। গোপন খবরের ভিত্তিতে এ তথ্য পেয়ে নৌবাহিনীর একটি দল সোমবার গভীর রাতে ওই হোটেলে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। মঙ্গলবার সকালে তাদের সোনাডাঙ্গা মডেল থানায় হস্তান্তর করে মামলা দায়ের করা হয়েছে। লেফটেন্যান্ট কমান্ডার সামিউর রহমান খান জানান, নৌবাহিনীতে কোনোভাবেই অর্থ লেনদেনের মাধ্যমে নিয়োগ দেওয়া হয় না। আমরা সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। প্রতারিত চাকরি প্রার্থীদের মধ্যে অনেকে পারিবারিক সম্পদ বিক্রি করে টাকা জোগাড় করেছিলেন। পরে প্রতারণার বিষয়টি বুঝতে পেরে তারা ক্ষোভ প্রকাশ করেছেন। এ ঘটনায় সোনাডাঙ্গা মডেল থানায় মামলা দায়ের করা হয়েছে এবং তদন্ত চলছে। নৌবাহিনী সূত্র জানিয়েছে, এ ধরনের প্রতারণার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।